Hello guys, welcome to my another fresh new vlog. Myself Raj, I am from Agartala, Tripura. তো আজকে চলে এসেছি শতদল সংঘে। তো ওদের এবছরের দুর্গাপূজার থিম কি, ওদের প্যান্ডেল প্রিপারেশন কতটুকু হলো, সব কিছু এই ব্লগে দেখাবো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর বেশি বকবক না করে let's go. তো এই হচ্ছে এবছরের শতদল সংঘের দুর্গাপূজার প্যান্ডেল। তো এখানে দেখতে পাচ্ছ, প্যান্ডেলে এন্ট্রির আগে কিছু কাঠের বাটাম বানানো হয়েছে, যেগুলো প্যান্ডেলে বিভিন্ন জায়গায় ইউজ করা হবে। এখন তোমাদেরকে সামনে থেকে নিয়ে প্যান্ডেলটা দেখাই। আর ওদের এবছরের থিম হচ্ছে, দেখতে পাচ্ছ, শতদল সংঘের এবছরের থিম হচ্ছে অঙ্গীকার। এখন দেখি ওদের প্যান্ডেলের কাজটা কতটুকু হলো। এই হচ্ছে ওদের এবছরের প্যান্ডেল, খুবই একটা ইউনিক প্যান্ডেল বানানো হয়েছে এখানে, দেখতে পাচ্ছ। আর এদিকেও আরেকটা বিভিন্ন রকমের একটা ডিজাইন বানানো হয়েছে, একটা রাউন্ড শেপ করে, এর উপর বিভিন্ন নারকেলের ছোলা ইউজ করে বানানো হয়েছে। আর এদিক দিয়েও দেখতে পাচ্ছ একটা খুবই সুন্দর এরকমভাবে ইউনিক একটা ডিজাইন করা হয়েছে। এদিকেও দেখতে পাচ্ছ ইউনিক ডিজাইন। তো আমাদেরকে আসতে হবে এখান দিয়ে, এসে এই জায়গাটা দিয়ে এন্ট্রি নিয়ে তারপর পুরোটা। এখন দেখি ওদের প্যান্ডেলের ভেতরের কাজ কতটুকু হলো। বাইরে থেকে দেখতে প্যান্ডেলটাকে খুবই সুন্দর লাগছে, এখানে দেখতে পাচ্ছ। এছাড়া এখানে একটা ময়ূরের মাথার মতো ইউজ করে বানানো হয়েছে, যেটা আরো প্যান্ডেলটাকে আরো খুব সুন্দর করে তুলছে। আর এদিক দিয়ে যে বাঁশকে চিকন করে কেটে এর মধ্যে পাতা ফুল দিয়ে পুরো ডিজাইনটা করা হয়েছে। আর এখানে সবুজ কাপড়ের উপর বিভিন্ন রকমের ডিজাইন হাতে করে তৈরি করা হয়েছে, যেটা আরো অসম্ভব সুন্দর লাগছে এই ডিজাইনগুলো। এছাড়াও এখানে আরেকটা ডিজাইন করা হয়েছে, এটা কি জন্য করা হয়েছে এটা আরেকটু টাইম গেলে বুঝতে পারবো। তো এখন প্যান্ডেলের ভেতরটা এন্ট্রি নেই। এখানে দেখতে পাচ্ছ প্যান্ডেলের গেটের উপরে জায়গাটা খুব অসাধারণ সুন্দর করে সাজানো হয়েছে। প্যান্ডেলের মেইন অংশে আসলে এখানে একটা গাছের মতো করে একটা ডিজাইন করা হয়েছে। আর এখানে কিছু খড়গ টাইপ, পুরো প্যান্ডেলে খড়গ, তারপর শাখা, এরকম শাখা, এগুলো পুরো প্যান্ডেলে এরকমভাবে ঝোলানো হয়েছে। আর এছাড়া এখানে কিছু ডিজাইন করা হয়েছে স্ট্যাচুর মতো বানিয়ে, যেখানে গাছের শুকনো ডাল পাতাকে ইউজ করে বানানো হয়েছে, আর তার সাথে কিছু কালারিং ফুল ইউজ করা হয়েছে।
দেখতেই পাচ্ছ এখানে। তারপর এখানেও এরকম স্ট্যাচু বানানো হয়েছে, যেগুলো এরকমভাবে ইউজ করে গাছের শুকনো ডালপাতা ইউজ করে করা হয়েছে পুরো প্যান্ডেলে এরকমভাবে এই জায়গাটাও। তাছাড়া উপরের দিকটাও খুব সুন্দর একটা বানানো হয়েছে শিশুর মতো, যা মাতৃগর্ভে থাকে এরকম একটা শিশুর মতো বানানো হয়েছে, যেটা দিয়ে পুরো প্যান্ডেলটা কাভার করা হয়েছে। অসম্ভব একটা সুন্দর থিম, একটা ইউনিক থিম করা হয়েছে। আর এদিক দিয়ে আরও কিছু এরকম স্ট্যাচু রেডি করা হবে। দেখতে পাচ্ছ লোহার রডের স্ট্রাকচার বানিয়ে তার উপর শুকনো ডাল কেটে শুকনো পাতা ইউজ করে এরকম স্ট্যাচু বানানো হচ্ছে। তারপর এগুলোর উপর সেই কালারিং বিভিন্ন রকমের ফুল দিয়ে প্যান্ডেলটা ফুটিয়ে তোলা হচ্ছে। তো এখন চলে আসলাম যে প্যান্ডেলের যে মেইন আকর্ষণ থাকে আমাদের থিমের পর, সেই প্রতিমার উপর। সেই প্রতিমা কীরকম করা হচ্ছে সেটাই দেখাচ্ছি এখন। এই হচ্ছে এবছরের 2025 শতদল সংঘের প্রতিমা। প্রতিমা পুরো রেডি হয়ে আছে, চক্ষুদান পর্ব সব কিছু কমপ্লিট, তার জন্য মুখগুলোকে ঢেকে রেখেছে। এখানে গণেশ, লক্ষ্মী, দুর্গা ও সুর সিংহ, সেই আগের দিনের যে ঘোড়া রূপের সিংহ সেগুলো করা হয়েছে। আর এদিক দিয়ে সরস্বতী, কার্তিক, সবগুলোর কাজ কমপ্লিট হয়ে গেছে। তো তার জন্য মুখটা ঢেকে রেখেছে, এখনই রিভিল করতে চাইছে না। তো প্যান্ডেলের সাথে সামঞ্জস্য রেখে মূর্তিটা খুবই সুন্দর তুলে ধরা হয়েছে। তো এখন আছে আমাদের সাথে শতদল সংঘের ক্লাব কর্তৃপক্ষরা। তো এখন ওদের কাছ থেকে জানি ওদের এবছরের থিমটা কি।
নমস্কার, আমি শতদল সংঘের সম্পাদক শিবজিৎ দেবনাথ আর পূজার কমিটির সম্পাদক শুভম সাহা আমার পাশেই আছেন। এই বছরে আমাদের থিম, মূলত এই থিমের নাম দিয়েছি আমরা অঙ্গীকার। কিসের উপরে অঙ্গীকার? আপনারা এখন দেখতে পাচ্ছেন যে যেইভাবে আমাদের প্রকৃতি অর্থাৎ বন সবুজায়ন যেভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, এতে আমাদের পৃথিবীর ভারসাম্য মানে দূষণ হয়ে চলছে। কারণ এখন ভীষণ গরম, একটা শিশু যখন মাতৃকুলে জন্মানোর সময় সে শ্বাস প্রশ্বাস নিতে পারছে না, কারণ অক্সিজেনের গাছপালা দিনকে দিন লুপ্ত হয়ে যাচ্ছে, সবুজায়ন লুপ্ত হয়ে যাচ্ছে। তাই আমরা এই থিমটার নাম দিয়েছি অঙ্গীকার, কারণ সবুজকে রক্ষা করতে হবে। আজকে আমাদের সময় এসে গেছে সবুজের কাছে মাথা নত করার। তাই আমাদের থিমের নাম দিয়েছি অঙ্গীকার, মানে সবুজকে রক্ষা করার জন্য আমাদের শপথ নিয়ে নেওয়ার দিন এসে গেছে। তাই আমরা শতদল সংঘের পক্ষ থেকে রাজ্যের, আপনাদের মাধ্যমে রাজ্যের আপামর দর্শনার্থীদের কাছে এই বার্তাটা পৌঁছে দিতে চাই, আসুন, এবার আমাদের পুজোয় আসুন, অঙ্গীকার অর্থাৎ সবুজায়নকে রক্ষা করার যে অঙ্গীকার, আসুন আমাদের খুব সুন্দরভাবেই আমরা এখানে প্যান্ডেল তৈরি করছি। আমাদের প্যান্ডেল তৈরি করার কারিগর নবদ্বীপের, কলকাতার, তার নাম রুদ্র সেনগুপ্ত, রুদ্র সেন। আর মূর্তির কারিগর পরেশ পাল, উনিও কলকাতারই।
আচ্ছা, এই প্যান্ডেলের ওপেনিংটা কবে হবে?
ওপেনিং আমরা মানে ভাবছি চতুর্থী বা পঞ্চমী করার আমাদের ইচ্ছা। হ্যাঁ, কারণ আমরা চাইছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে যদি সময় দেন, তাহলে আমরা চতুর্থী বা পঞ্চমী মানে করে নেব।
আচ্ছা, এবার রাজ্যবাসীকে কি বলতে চান পুজো উপলক্ষে?
হ্যাঁ, আসুন এবার পুজো, শতদল সংঘ পুজোতে আসুন আপনারা, আপনাদের জন্য আমরা অপেক্ষায় আছি। আসুন এবার আমাদের অঙ্গীকার থিম দেখে যান, নিশ্চয়ই আপনারা আনন্দ পাবেন, এই আশাই আপনাদের কাছে রাখছি।
ঠিক আছে, thank you.
তো এখানে দাদা খুব সুন্দর করে ডিজাইনগুলো করছে। খুবই সুন্দরভাবে এখানে বিভিন্ন ডিজাইন করে বিভিন্ন জিনিস ফুটিয়ে তোলা হচ্ছে।
আজকের মতো এই ব্লগটা এখানে এন্ড করছি। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর তোমরা কমেন্টে জানাও নেক্সট কোন ক্লাবের পুজোর প্রিপারেশন দেখতে চাও, আমি ট্রাই করবো সেটাই তোমার সামনে তুলে ধরার, তোমাদেরকে দেখানো সেটাই। তো পুজোর তো আর বেশ কিছুদিনই বাকি রয়েছে, সব দিনই পুজোর ব্লগ আসছে নতুন করে বিভিন্নভাবে, তো দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe করো। ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye.